নিজের বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলায় ক্ষমা ভিক্ষা চেয়েছেন দখলদার Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu. Netanyahu র আইনজীবী অমিত হাদাদ ১১১ পাতার ক্ষমা ভিক্ষার ডকুমেন্ট প্রেসিডেন্টের দপ্তরে জমা দেন। এতে Netanyahu র স্বাক্ষর রয়েছে। আবেদনপত্রে বলা হয়েছে, ক্ষমা করা হলে প্রেসিডেন্ট এই সংকটময় সময়ে Israel কে এগিয়ে নিয়ে যেতে এবং সামনে থাকা চ্যালেঞ্জ ও সুযোগগুলো মোকাবেলা করতে তার সব সময়, ক্ষমতা ও শক্তি ব্যয় করতে পারবেন। অনুরোধটি মঞ্জুর করা হলে জনগণের বিভিন্ন অংশের মধ্যকার দূরত্ব কমাতে সাহায্য করবে, উত্তেজনার তীব্রতা কমাতে পথ খুলে দেবে। ক্ষমা করা হলে প্রধানমন্ত্রী তার পুরো সময় দেশের জাতীয় শক্তি মজবুত করার উদ্দেশ্যে ব্যয় করতে পারবেন। এ তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম টাইমস অব Israel. রোববার প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের কাছে ক্ষমার আবেদন পাঠান তিনি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ইসরায়েলি প্রেসিডেন্টের দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, সবকিছু যাচাই বাছাই করে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে ক্ষমার বিষয়টি বিবেচনা করবেন। Netanyahu র বিরুদ্ধে দুর্নীতি মামলার রায় এখনও দেওয়া হয়নি। সাধারণ আদালত রায় দেওয়ার পর প্রেসিডেন্ট ক্ষমা ঘোষণা করতে পারেন, কিন্তু Netanyahu রায় ঘোষণার আগেই ক্ষমা চেয়েছেন। তবে এক্ষেত্রেও প্রেসিডেন্ট চাইলে তাকে ক্ষমা করে দিতে পারবেন, যদিও এটি খুবই বিরল ঘটনার একটি হবে। Netanyahu র বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তিনটি আলাদা মামলা করা হয়েছে। এর মধ্যে একটি মামলা হয়েছে ঘুষ নেওয়ার অভিযোগে। প্রত্যেক মামলায় জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ রয়েছে। Netanyahu র বিচার ২০২০ সালে শুরু হয়েছিল, কিন্তু এটি এখনও শেষ হয়নি। নাইম আরাবি, ঢাকা পোস্ট।